ঝড় ডানা। হায়রে ভয়ঙ্কর বা ভয়ঙ্করী, তোর ব্যবহারটা খুবই বিচ্ছিরি। আছড়ে আছড়ে দিলি সব গুঁড়িয়ে, তেজে আর ক্ষোভে নিলি সব উড়িয়ে। ভীষণ বেগে আসলি ছুটে, হয়ে গেলি ভয়ঙ্কর মুটে। কোথা থেকে গেলি জুটে, ডাকাতের মতো সব নিলি লুটে। কম্পিত মানুষজন, অবসন্ন নীরস মন, ঝড়ের কারণে তাদের জীবন ভোগ করছে জীবন্ত মরণ। ভীষণ কঠিন হৃদয় রে তোর, শুনলি না তাদের মানা। না চেয়েও তোর কোপেতে আজ হলো তারা ঘর ছাড়া। কি করুণ দৃশ্য বানালি সেথা, ঘরবাড়ি সব ছিল কোথা কোথা। কাউকে বাঁচালি আবার কারো করলি ওষ্ঠাগত প্রাণ। হতাশা আর ঘর ভাঙার আর্তনাদে ভরিয়ে তুললি ভুবন। কি পেলি আজ এই দুর্দশার মাঝে? সুন্দর করে যারা সাজালো ঘর, তাতে ভরিয়ে দিলি কি যে? মাথার ছাউনি কাড়লি তুই, করলি দিশেহারা। প্রচণ্ড ঝড় জল বৃষ্টিতে সাজানো ঘরগুলিকে করলি সাহারা। যেমনি উড়ে আসলি মেলে দিয়ে বিশাল ডানা, তোর ওই পাখনা দিয়ে আটকাবি সব, কাউকে আর আসতে দিস না। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার।